মুহূর্তে বিস্কুট খেলার যে মূল যে কাঠামো আমরা তৈরি করে ফেলেছি, বিস্কুট খেলা এখন এই মুহূর্তে শুরু হবে। বিস্কুট খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের বিস্কুট দেখাচ্ছি আপনাদেরকে। আসলে এগুলা খুবই সৌন্দর্য খেলা আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
এই বড় বড় করে 120।
এই যে এখানে আমরা দেখাচ্ছি এদেরকে, আমাদের রেফারি, এই রেফারি, এই রেফারি, তোমার খেলা কেরকম হচ্ছে পরিচালনা?
অনেক সুন্দর এবং ভালো হইতে আছে, ইনশাআল্লাহ ভালো হবে আরো।
হ্যাঁ, তোমাদের খেলা কেরকম উপভোগ করছো তোমরা খেলা?
আলহামদুলিল্লাহ।
এই টাকা যাবেন না, খেলা কেরকম উপভোগ করছো?
অনেক ভালো।
অনেক ভালো।
এটা জুকার, জুকার, একটা জুকার।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে বিস্কিট খেলা, এই যে বিস্কিট দেখতে পাচ্ছেন, বিস্কিট খেলা এখন এই মুহূর্তে শুরু হবে। এই, এই, বাসি, এই, হুইসেল দাও, হুইসেল দাও। চলে আসছে। এই হাত পিছনে, হাত পিছনে, এই হাত পিছনে দেখি।
হাত ছেড়ে দিলে বাদ, হাত ছেড়ে দিলে বাদ, হাত
আমরা দেখতে পাচ্ছি এদিকে।
হাত ছেড়ে।
আসলে খুবই সুন্দর লাগছে, আমরা দেখতে পাচ্ছি এই যে বিস্কিট খেলা প্রতিযোগিতা।
আস্তে, শিয়াব, শিয়াব। হাত দিচ্ছ, হাত দিস না।
আমরা দেখতে পাচ্ছি আসলে বিস্কুট প্রতিযোগিতা এই মুহূর্তে খেলা শুরু হচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর। আমার ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া, পেজ এক পলক মিডিয়া এবং আমার ফেসবুক সততা ইব্রাহিমে দেখানো হবে। আমাদের এই যে কমেডি বক্স, আমাদের কমেডি বক্সে আছে আমাদের এই যে ফাহিম হোসেন এবং আমাদের আরও ছোট ভাইরা এখানে উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে আজকের জাতীয় পতাকা এখানে উত্তোলন করা হয়েছে এই খেলাকে উদ্দেশ্য করে। আমরা দেখাচ্ছি আমাদের মাইক এখানে উত্তোলন করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এরপরে আমাদের এই কেলা গাছ খেলা আছে, আপনারা দেখতে পাচ্ছি এখানে, ওখানে বিশাল একটি পুরস্কার আছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, লাল মামা, একটু জায়গা দেন, লাল মামা, এই জায়গা দাও। আমরা দেখতে পাচ্ছি, লাল মামু জায়গা দেন। আসলে খুব সুন্দর। ফার্স্ট আমরা পেয়ে গেছি, ফার্স্ট পেয়ে গেছি আমরা। এই! এটা বাদ, বাদ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সিংলেবাদ, সিংলেবাদ, সিংলেবাদ। সিংলেবাদ, হ্যাঁ। না, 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 ইয়ে করছে, বেশি ইয়ে করছে। সবাই সমান, সবাই লাইন সমান। আইন, এই আইন সবাই সমান। আবার দে, আবার দে, আবার দে, আবার দে, দে, আবার দে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। এই, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে। হাত পিছনে। আসলে খুব সুন্দর দেখাচ্ছে আমরা আমাদের। এই, অর্মিয়া, কেমন লাগে? খেলা কেমন লাগছে? খেলা কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আমরা একটু দেখতে পাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া, পেজ এক পলক মিডিয়া। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে বিস্কুট দৌড় প্রতিযোগিতার অংশগ্রহণ খেলাটা এখানে খুবই আনন্দময় দেখাচ্ছি আমি আপনাদেরকে। বিশেষ করে আমাদের এখানে অনেক মহিলারা এখানে আছে এবং অনেক ছোট ছোট ভাই বোনেরা আছে এদিকে, আমাদের আরো মহিলারা আছে, আমরা দেখাচ্ছি এদিকে।
আব্দুল্লাহ, দে, দে, দে।
আমরা অলরেডি আমরা ফার্স্ট পেয়ে গেছি। এই গ্রুপের যে ফার্স্ট 1 নম্বর যিনি হবেন উনি, ওনাকে আমরা পেয়ে গেছি। এখন সেকেন্ড এবং থার্ড নির্ধারিত হবে। আমরা দেখাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখাচ্ছি এদিকে। সুন্দর খেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। না, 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 না। সেকেন্ড পেয়ে গেছি, সেকেন্ড পেয়ে গেছি আমরা, অলরেডি সেকেন্ড পেয়ে গেছি। হ্যাঁ, সেকেন্ড পেয়ে গেছি আমরা, সেকেন্ড পেয়ে গেছি আমরা। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে তিনটা হয়ে গেছে। সেকেন্ড আমরা পেয়েছি, এই যে সেকেন্ড, থার্ড আমরা পেয়ে গেছি।